আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয় তোমাদের মূল বইয়ের যে বাহাত্তর পৃষ্ঠা, এই বাহাত্তর পৃষ্ঠার কাজ শিরোনামের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি একাত্তর পৃষ্ঠার কাজ শিরোনামের যে পাঁচটি অঙ্ক ছিল সেই অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পঞ্চম অধ্যায় করছি। এই পঞ্চম অধ্যায় অনুশীলনীর অঙ্কের পূর্বে যে কাজ শিরোনামে বিভিন্ন অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করছি আমরা। তো এখানে আজকে বাহাত্তর পৃষ্ঠার দেখো এখানে চারটি অঙ্ক আছে। এই চারটা অঙ্ক কিন্তু দুইটা যে সূত্র আমরা শিখেছিলাম, একটা A plus B whole square আর একটা হলো A minus B whole square. আমরা একাত্তর পৃষ্ঠার যে অঙ্কগুলো ছিল সেগুলো A plus B whole square দিয়েই আমরা করেছিলাম। আজকে যে অঙ্কগুলো করব সেগুলো মাইনাসের সূত্রটা দিয়ে হবে। অর্থাৎ সূত্রগুলো তোমাদের আমি মুখস্থ করতে বলেছিলাম, মুখস্থ যদিও তোমাদের না হয়ে থাকে, আমরা যখন অঙ্ক করব অঙ্ক করতে করতেই এগুলো মুখস্থ হয়ে যাবে, এত ভয়ের কিছু নাই, অবশ্যই বুঝতে পারবে। জাস্ট ভালোভাবে একটু মনোযোগ দিয়ে দেখলে তোমরা নিজেরাই এগুলো করতে পারবে। তো মাইনাসের সূত্র দিয়ে আজকের অঙ্কগুলো হবে। এখানেও কিন্তু আগের মতো লেখা আছে যে সূত্রের সাহায্যে রাশিগুলোর বর্গ নির্ণয় করো। একাত্তর পৃষ্ঠায় যেভাবে লেখা ছিল বাহাত্তর পৃষ্ঠাও ঠিক সেভাবে লেখা আছে, কিন্তু আগেরটা ছিল প্লাসের দিয়ে আর এটা হলো মাইনাসেরটা দিয়ে। তো দেখো এক নম্বরে আছে, এক নম্বরে আছে five x minus three, five x minus three, এটাকে আমরা বর্গ করে নেব, যেহেতু সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলছি, তাহলে স্কোয়ার দিয়ে দিলাম। এখন কি হবে, এটা এ হলো এটা বি হলো, সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে A square minus two A B plus B square. এখন ক্যালকুলেশন করলে অঙ্ক হয়ে যাবে। তাহলে কত, পাঁচ পাঁচে পঁচিশ এক্স স্কোয়ার, এখানে পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ এক্স প্লাস তিন তিরিকে নয়। এটি হলো এক নং অঙ্কের উত্তর। এরপরে দুই নম্বর দিকে চলো। দুই নম্বরে কি আছে? দুই নম্বরে আছে A X minus B Y, A X minus B Y. আচ্ছা, তাহলে এ এক্স স্কোয়ার অর্থাৎ A square minus two A B সমান এই B Y plus B square. এখন ক্যালকুলেশন করলেই হয়ে যায়। এটা কত? এ স্কোয়ার এক্স স্কোয়ার, দুটার উপরেই কিন্তু স্কোয়ার আছে, minus two A B X Y plus B square Y square. এটি হলো দুই নম্বর অঙ্ক। এরপরে দেখো তিন নাম্বার, তিন নাম্বার আছে ফাইভ এক্স প্লাস সিক্স, তিন নাম্বারে আছে ফাইভ এক্স মাইনাস সিক্স, তিন নম্বরে আছে ফাইভ এক্স মাইনাস সিক্স, এটার উপরে স্কোয়ার দিলাম। তাহলে এটা হলো এ, তাহলে A square minus two A সমান কি ফাইভ এক্স, বি সমান কি সিক্স প্লাস বি স্কোয়ার অর্থাৎ সিক্স স্কোয়ার। এখন এটা করলে কত? পাঁচ পাঁচে পঁচিশ এক্স স্কোয়ার, পাঁচ ছয় তিরিশ, তিরিশ দুগুণে ষাট এক্স প্লাস ছয় ছয় ছত্রিশ। এটা হলো তিন নম্বর অঙ্কের উত্তর। এরপরে আরেকটা আছে চার নম্বর। চার নম্বরে দেখো এখানে আছে পঁচানব্বই, পঁচানব্বই। আচ্ছা, এখন এই পঁচানব্বই এর উপরে এইভাবে বর্গ দিয়ে পঁচানব্বইকে পঁচানব্বই দিয়ে গুণ করলে আমরা অঙ্কর উত্তর পেয়ে যাব, কিন্তু সেভাবে করলে কি হবে? হবে না। যেহেতু বলা হচ্ছে কি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, তাহলে এটাকে সূত্র প্রয়োগ করতে হবে। সূত্র প্রয়োগ করতে চাইলে আমরা যেহেতু মাইনাসের সূত্র দিয়ে অঙ্ক করতেছি, তাহলে এটাকে আমরা মাইনাসের সূত্রে কিন্তু ফেলতে পারবো। তাহলে মাইনাসের সূত্র কিরকম হবে দেখো, একশত থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি, এই পাঁচ বিয়োগ করি তাহলে কত হবে? পঁচানব্বই হবে না? এই এখন দেখো এটা এ এটা বি হয়ে গেছে, তাহলে এখন কি লিখবো? A square minus two A B plus B square. এটা করলে কত হবে? এক দিয়ে চারটা শূন্য, এটা কত? পাঁচ দুগুণে দশ, আর এখানে একশো গুণ করলে কত হবে? দশ আর দুইটা শূন্য, এক হাজার।
এখানে হবে পাঁচ পাঁচে পঁচিশ। এখন এইটা আর এটা যোগ আর এটা বিয়োগ, তাহলে এখানে আমরা যদি এইটা থেকে এটা বিয়োগ করি তাহলে এখানে কত আসে বলতো? দশ হাজার, আর এটা কত? এক হাজার। তাহলে দশ হাজার থেকে এক হাজার বিয়োগ করলে কত? নয় হাজার। নয় হাজার যোগ কত? পঁচিশ। এখন এটা দুটো যোগ করলে কত? নয় হাজার পঁচিশ। এটা অ্যান্সার। এটাকে এইটা আর এটা যোগ করে নিয়ে তারপরে এটা বিয়োগ করলেও এই একই উত্তর আমরা পেতাম। তা আমি এখান থেকে এখানে সরাসরি বিয়োগ করে দিয়েছি, তারপরে এটাকে যোগ করেছি। ওভাবেও করা যায়, এইটা আর এটা যোগ করে এটা বিয়োগ করলে এই একই উত্তর পাওয়া যাবে। তো এটা চার নম্বরের উত্তর। তো এখানে আজকে এই চারটা অঙ্ক ছিল, বাহাত্তর পৃষ্ঠায় কাজ ছিল নামে, এই চারটা অঙ্কই আমি তোমাদের করে দেওয়ার চেষ্টা করেছি। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে এবং এখান থেকে যদি তোমরা কোনো উপকৃত হতে পারো তাহলে ভিডিওগুলো লাইক, কমেন্ট ও বন্ধুদের শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরা উপকৃত হতে পারে। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।